হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Street Food খেতে কে না ভালোবাসে? মুখরোচক নানা প্রকার Street Food দেশে দেশে অনেক জনপ্রিয়। আজকে আমরা এসেছি চায়ের দেশ মৌলভীবাজারের Street Food এক্সপ্লোর করতে। তো চলুন শুরু করা যাক।
তো ভিউয়ার্স, আমরা আছি মৌলভীবাজারে, আর দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সন্ধ্যা হয়ে গেছে। আর আমরা এসেছি আজকে Street Food এক্সপ্লোর করতে। আর এই যে আমার পেছনে Street Food আছে, আমরা চলেন আজকে দেখি আমরা এখানে কি কি Street Food আছে। খুবই সুন্দর একটি স্ট্রিট ফুডের দোকান। এবং এই যে এখানে যা যা পাওয়া যাচ্ছে আমি আপনাদেরকে দেখাই। এটা হলো পাটিসাপটা, এটা হলো বার্গার, আর এটা হলো চিকেন ফ্রাইড চিকেন। আর আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুশাহিদ মিয়া।
মোহাম্মদ মুশাহিদ মিয়া ভাই, ওনার দোকানের নাম হলো কাইতানি ফাস্ট ফুড। আর এখানে আপনি কি কি বিক্রি করেন?
ফ্রাই চিকেন আছে, চিকেন সাসলিক আছে, পেটি বার্গার আছে, স্টিক বার্গার আছে, ফ্রাই বার্গার আছে, পাটি সাপটা আছে।
কোনটার কত দাম?
ফ্রাই চিকেন ষাট টাকা, সাসলিক চল্লিশ, পেটি বার্গার চল্লিশ, কেএফসি বার্গার পঞ্চাশ, পাটি সাপটা পনেরো।
ঠিক আছে ভিউয়ার্স, দেখালাম আপনাদেরকে একটি স্ট্রিট ফুডের দোকান। চলেন আমরা অন্য একটি স্ট্রিট ফুডের দোকানে যাবো, এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে অর্ডার নেওয়া হয়। এখানে আমরা দেখবো যে কি কি পাওয়া যায়। ভাই, আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
আমার এখানে ভাইয়া চিকেন ফ্রাই, চিকেন কাটি কাবাব, চিকেন সাসলিক, চিকেন বার্গার আছে আর চিকেন কিমা বার্গার আছে।
কোনটার কত দাম?
ফ্রাইড চিকেন আপনার ষাট টাকা, আর কাবাব সত্তর টাকা, আর সাসলিক চল্লিশ টাকা। বার্গার কিমাটা হলো আপনার চল্লিশ, আর চিকেনটা আশি।
ধন্যবাদ। আপনি কতদিন ধরে এখানে ব্যবসা করছেন?
আমার এখানে ভাইয়া ছয় বছর।
এখন যে দোকানে এলাম এটার নাম বার্গার লাভার। চলুন দেখি এখানে কি কি পাওয়া যায়।
এখানে চিকেন বার্গার আছে, চিকেন ফ্রাই আছে, চাউমিন আছে, পাস্তা আছে, সিঙ্গারা আছে।
কোনটার কত দাম?
চাউমিন পাস্তা হলো, চাউমিন হলো আশি টাকা আর পাস্তা হলো নব্বই টাকা, আর চিকেন ফ্রাই ষাট টাকা, বার্গার আছে পঞ্চাশ টাকা আছে, সত্তর টাকা আছে, একশো টাকা আছে, বুঝছেন? আর সিঙ্গারা দশ টাকা, নাগা সিঙ্গারা।
তো ভিউয়ার্স শুনতে পেলেন যে এখানে এটার নাম হলো বার্গার ফ্লাওয়ার। আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
যে আমার তো আগে আসলো আমরা সানাক নিয়ে বেচতাম, এখন আমরা নতুন করে দোকান ওটা খুলছি আর কি, পনেরো পনেরো দিন হইলো, পনেরো ষোলো দিন হইলো।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এখানকার সিঙ্গারাটা কিন্তু অনেক টেস্টি, আমি সিঙ্গারা খেয়েছিলাম।
পাইলাম না।
এখানে একটা দোকান আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আমরা এই যে
এখানে এই যে চিকেন আখনি, এটা এটা আর এখানে হলো পেঁয়াজু, আর এখানে আছে ছোলা, এই যে ছোলা আছে, আর এখানে আছে সিঙ্গারা, আর এখানে নিমকি আছে।
চিকেন আপনি আছে, চিকেন আপনি আর এই সানা আছে এখানে চুলা জি আইনি আইনি কি আছে স্যার, আমরা নিজে বানাই।
তো আপনি এই যে চিকেন আখনি, এটা আসলে কত করে বিক্রি করেন প্লেট?
তিরিশ টাকা করে বেশি,
তিরিশ পঞ্চাশ, তিরিশ
তিরিশ
তিরিশ পঞ্চাশ ডিম
পঞ্চাশ।
টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
তো এটা হলো চিকেন আখনি, এটা সিলেটে একটা ঐতিহ্যবাহী খাবার আখনি, ত্রিশ টাকা পঞ্চাশ টাকা করে। এখানে আপনারা আসলে খেতে পারেন। সাথে আপনারা অবশ্যই ছোলা ট্রাই করবেন অথবা এটা ট্রাই করবেন। ভাই আপনার নামটা?
আমার নাম ফখরুল ইসলাম। আসসালামু আলাইকুম।
এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
ও আজকে স্যার প্রথম স্যার, নতুন।
ও, উনি নতুন এসেছেন এখানে প্রথম।
জি স্যার।
তো ঠিক আছে, আপনার জন্য শুভকামনা থাকলো, ব্যবসা চালিয়ে যান।
ওকে, আসসালামু আলাইকুম স্যার।
এখন অদ্ভুত নামের একটা দোকানে এলাম। এটার নাম হলো পেটুক খিচুড়ি অ্যান্ড হালিম। চলুন দেখি এখানকার আইটেমগুলো।
ভাই আপনারা কি শুধু খিচুড়ি বিক্রি করেন?
হ্যাঁ, সাথে হালিমও আছে।
ও, খিচুড়ির সাথে হালিম আছে, একটু দেখানো যাবে?
হালিম প্রায় শেষ।
এই হলো হালিম, আর খিচুড়ি, আর এই হলো খিচুড়ি।
চিকেন
এগুলোকে চিকেন খিচুড়ি?
হ্যাঁ, চিকেন চিকেন সব কিছু আলাদা করে।
হ্যাঁ, আলাদা চিকেন আছে এখানে। আপনারা কত করে বিক্রি করছেন এরকম চিকেন?
এখানে।
এই যে আমি দেখিয়ে দিচ্ছি পেটুক খিচুড়ির যে মেনুটা।
মৌলভীবাজার পৌরসভার এই প্রাঙ্গণে বেশ কিছু ফুচকা, পানিপুরি, ভেলপুরির দোকান আছে। এগুলো আর আলাদাভাবে দেখাচ্ছি না, একটা বড় দোকানে গিয়ে কথা বলবো। চলুন তাহলে।
মোহাম্মদ মীর হোসেন।
ও আচ্ছা, তো আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে নোয়াখালী, তো বিজনেস মৌলভীবাজার সিলেট।
মৌলভীবাজারে। আচ্ছা, তো এগুলো প্রাইস কত করে বেলপুরি, পানিপুরি
আমার বেলপুরি হচ্ছে মাত্র দশ টাকা পিস, আনলিমিটেড টক, আটটা ফ্লেভার টক আছে, আনলিমিটেড টক।
আর পানিপুরি?
পানিপুরি হচ্ছে চল্লিশ টাকা প্লেট স্টুডেন্টদের জন্য, আর স্টুডেন্ট ছাড়া পঞ্চাশ টাকা রাখি। ওটাও আটটা ফ্লেভার টক আনলিমিটেড, যার যে যত টেবাল লাগে।
তো ভিউয়ার্স শুনলেন আপনারা যে দোকানদার ভাইয়ের কথা। এই যে একটু দোকান দেখলাম, এগুলো কি
এগুলো বাসায় তৈরি কেক।
বাসা তৈরি কেক?
জি জি।
এগুলো প্রাইস কোনটার কত টাকা করে?
রেড ভেলভেট চকলেট ষাট টাকা, পঞ্চাশ টাকা, ত্রিশ টাকা, একশো একশো সত্তর টাকা রেড ভেলভেট।
এটা হলো একশো সত্তর টাকা, আর এটা পঞ্চাশ টাকা, আর এগুলো
জি, পঞ্চাশ টাকা, ষাট টাকা করে।
ষাট টাকা করে। ঠিক আছে আপু, আপনার নামটা?
ফাহিমা আক্তার হালিমা।
এখানে কতদিন ধরে বিজনেস করছেন?
আজকে অনেক দিন, আলহামদুলিল্লাহ।
কেমন চলে?
তো ভিউয়ার্স, এখন আমরা যে দোকানটিতে এলাম এটির নাম হলো ওপেন কিচেন। আর এই হলো এখানকার আইটেমগুলা। এখানে মিট বাইটস, তারপরে tasty pasta, meat bites, pasta, delicious meat bite, বিভিন্ন ধরনের আইটেম আছে। আর এখানে তৈরি করে আপনাদেরকে আইটেমগুলো তৈরি করে দেওয়া হবে। এই যে আইটেমগুলো তৈরি করার জন্য উনি প্রস্তুত করছেন। এটা কি চিকেন চাউমিন নাকি চিকেন চাউমিন? তো এখানে আসলে আপনারা এটা খেতে পারেন। ওপেন কিচেন এটার নাম। Okay, thank you. তো ভিউয়ার্স, আমরা এখন আছি মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে। আর এখানে আমরা একটা স্ট্রিট ফুডের দোকান আছে, আমি আপনাদেরকে দেখাবো। ভাই, এই যে তৈরি হচ্ছে, এটা কি তৈরি হচ্ছে ভাই?
Chicken chowmein,
chicken chowmein তৈরি হচ্ছে। আর আপনাদের দোকানের নামটা কি?
spice train,
ও আচ্ছা, এটা হলো স্পাই স্পাইস ট্রেল। এটা মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে দোকানটা পড়েছে। আর এখানে মেনু আছে, আমি আপনাদেরকে মেনুটা একটু দেখিয়ে দিই যে এখানে কি কি পাওয়া যায়। তো এই প্রোডাক্টগুলো এখানে আপনারা পাবেন, এখানে চলে আসবেন। আর এই আপনারা এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
পঁয়তাল্লিশ দিন,
পঁয়তাল্লিশ দিন, তাহলে তো বেশি দিন হয় নাই, নতুন। কোথা থেকে আসছেন? আপনাদের বাসা কোথায়?
কাজীরগাঁও।
কাজিরগাঁও। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদেরকে দেখিয়ে দিলাম ওনাদের দোকানটা।
আসসালামু আলাইকুম।
আপনারা এখানে আসতে পারেন মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনেই। তো ভিউয়ার্স, আমরা এখন যেখানে এসেছি এটা একটা ভাইরাল ঝালমুড়ির দোকান, মৌলভীবাজারের খুবই ভাইরাল দোকান। এখানে প্রচুর মানুষ আসে ঝালমুড়ি খাওয়ার জন্য। এটা মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের ঠিক অপোজিটেই এটা পড়েছে। আর এটা পারভে পারভেজ ঝালমুড়ি, এটা ভাইরাল একটা দোকান। তো এই যে ঝালমুড়ি এখানে তৈরি হচ্ছে।
এই ঝালমুড়ির দোকানে এত ভিড় দেখে অবাক হলাম। এই কনকনে শীতের রাতেও প্রচুর মানুষ ঝালমুড়ি খেতে এখানে চলে এসেছেন। ভিউয়ার্স, আসুন এবার ঝালমুড়ি বিক্রেতার সাথে একটু কথা বলে নিই।
তো ভিউয়ার্স, আমরা এখন আছি মৌলভীবাজারের একটি ভাইরাল ঝালমুড়ির দোকানের সামনে। এটা হলো মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের ঠিক অপোজিটে এটা পড়েছে। আপনারা এখানে আসতে পারেন। আর এটা হলো পারভেজ ভাইয়ের ঝালমুড়ির দোকান। তো এই হলেন পারভেজ ভাই। তো ভাই, ঝালমুড়ির ব্যবসা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কি কি ধরনের ঝালমুড়ি পাওয়া যায়?
আমার এমনি ঝালমুড়ি, চানাচুর, কাঁচা চানা, এদিকে আচার আইটেম আছে পাঁচটা।
জি, আর এটা কত করে প্রাইস?
তো বিশ, তিরিশ, চল্লিশ, যে যেরকম নেয় আর কি।
তো বিভিন্ন ধরনের প্রাইস আছে, দশ টাকা থেকে শুরু করে এখানে আপনারা বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট এরকম প্রাইসে আপনারা পাবেন।
দশ টাকা। জি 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 জি
আর এই ঝালমুড়িটা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর কাস্টমার এই সন্ধ্যার পরেও, এবং সারাদিনই এরকম কাস্টমার থাকে এবং এটা খুবই একটা ভাইরাল দোকান, প্রচুর মানুষ এখানে আসে। তো আপনারা ঝালমুড়ি খেতে চাইলে মৌলভীবাজারে বিশেষ করে এখানে আসবেন, আশা করি খুবই ভালো লাগবে।
এখন যেখানে এলাম এটি একটি ভিন্ন ধর্মী দোকান, নাম স্পাইসি খিচুড়ি। খিচুড়ির সাথে এখানে রুমালি রুটি, হাঁসের মাংস, মুরগির মাংস ও হান্ডি বিফও পাওয়া যায়। আপনাদের এখন দেখাবো রুমালি রুটি বানানোর প্রক্রিয়া এবং খেয়ে জানাবো এটার স্বাদ কেমন। অনেকক্ষণ ঘোরাঘুরি করে ইতিমধ্যেই ক্ষুধার্ত আমরা। খাবার অর্ডার করার আগে পুরো দোকানটা দেখে নিলাম। ফুটপাতে হলেও এর সাজসজ্জা বেশ সুন্দর ও পরিপাটি।
আচ্ছা ভাই, এখন কি কি পাওয়া যাবে?
জি, রুমালি রুটি, খিচুড়ি, ভুনা খিচুড়ি, রুমালি রুটি, বিফ, গরুর মাংস, রাজহাঁসের মাংস, হান্ডি বিফ, নলা, গরুর নলা,
সব কিছু পাওয়া যাবে।
জি, এগুলোই পাওয়া যাবে, অ্যাভেলেবেল।
তো আমাদেরকে রুমালি রুটি আর হাঁসের মাংস এই দুইটা
সময় দিবা, কোনো সমস্যা নেই।
আমরা এখানে অর্ডার করলাম, রুমালি রুটি এবং হাঁসের মাংস। আমরা এগুলো খাবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই যে পুরো দোকানের এরিয়াটা দেখাচ্ছি। তো ঠিক আছে, আমাদের খাবার আসুক।
খাবার অর্ডার করেই চলে এলাম চুলোর কাছে, যেখানে রুমালি রুটি তৈরি হচ্ছে। চলুন দেখে নেই পুরো প্রক্রিয়াটা। প্রিয় ভিউয়ার্স, আপনারাও দেখে নিন আমার সাথে।
তো এই হলো রুটি, এটা অনেক বড় সাইজের, বিশাল সাইজের রুটি। এই যে এই যে এই যে পুরো সাইজ দেখাচ্ছে হেলাল। আর আর এই হলো হাঁসের মাংস। এই যে আমাদের রুটি, তো খেয়ে নেই, খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে কেমন লাগে।
রুটিটা অনেক পাতলা আর ভিন্ন ধর্মী একটি টেস্ট আছে। আপনারা আসতে পারেন, এসে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর হাঁসের মাংসটা এরকম আমি একটু খেয়ে আপনাদেরকে দেখাই। মাংসটা অনেক টেস্টি, ভালোই লাগছে। তো এটা হলো হান্ডি বিফ, এটা এখন ট্রাই করছি। খুবই ঝাঁঝ মনে হয়, সরিষার তেল দিয়ে ভাজা হয়েছে। তো ভিউয়ার্স, তো আপনারা দেখলেন যে এখানে রুমালি রুটি, তারপরে হাঁসের মাংস, হান্ডি বিফ, এগুলো দিয়ে আমরা খেলাম। আর এখানে খুবই টেস্টি হয়, আপনারা এখানে আসতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। আর আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন এখান থেকে চলে যাব। খুব ভালো একটি খাবার খেলাম। আপনারা এখানে আসতে পারেন। এটা হলো মৌলভীবাজারের প্রেস ক্লাবের ঠিক বিপরীতে, প্রেস ক্লাব যে চত্বর আছে এখানে এটা পড়েছে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন যে স্পাইসি খিচুড়ি এই জায়গাটির নাম। তো আশা করি ভালো লাগবে। আর আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।